হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু আমার আইডির গান কালেকশন তোমাদেরকে দেখাবো। আজকে দেখাবো আমার আইডিতে কি কি ইভো আছে। আর তোমরা যদি কেউ আমার সাথে অ্যাড হতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাও। তাহলে চলো দেখা যাক আমার আইডিতে কি গান কালেকশন আছে। চলো আমরা ওই পেনে ঢুকে যাই। প্রথমে কিন্তু M41 আছে, আর M41 কিন্তু আমার কাছে ইভো আছে, আর ইভোটা কিন্তু 4 লেভেলে ইভো। আর স্ক্যান আছে 60টা, ইভো বাদ স্ক্যান আছে 6টা। তারপরে AK47, AK47-এর একটা ভালো স্ক্যান নাই, কিন্তু আমার এটা ভালো পছন্দের, সেজন্য আমি এটা দেখে নিই। আর AK47-এর স্ক্যান কিন্তু আছে আমার কাছে 60টা। আর এরপর স্কার আমার কাছে ইভো আছে, আর ইভোটা দুয়ে তোলা হয়নি। আর এ বাদেও ভালো ভালো স্ক্যান আছে, এগুলা মোট কিন্তু 60টা স্ক্যান আছে আমার স্কারের। আর গোরজার ইভোটাও আছে, বের করে থুইছিলাম। আর অন্যান্য স্ক্যান 5টা আছে। আর তারপরে ফেমাস, আমার ফেমাস স্ক্যান আছে 6টা। আর এইটা আমার পছন্দের, সেজন্য আমি এটা দেখে নিই। তারপরে এক্সাম এইটের কিন্তু আমার ইভো আছে 3-এ আছে, আর স্ক্যান আছে 3টা, ইভো বাদ স্ক্যান আছে 3টা, আর ইভো দিয়ে 4টা স্ক্যান। N94-এর কিন্তু আমার কাছে ইভোটা আছে, ইভো 3-এ। তা বাদে কিন্তু সব গানের স্ক্যান, মোট মিলে 5টা গানের স্ক্যান আছে আমার কাছে। তারপর প্লাজমা গানের ফ্রি স্ক্যান 2টা। তারপর অগের কিন্তু 6টি স্ক্যান আছে, আর আমার এটা পছন্দের, সেজন্য এটা দেখে নিই। তারপর প্যারাপলে কিন্তু আমার কাছে ইভো আছে, কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য এটা দেখে নিই। প্যারাপলের মোট 8টি স্ক্যান আছে আমার কাছে, দেখতে পাচ্ছ, দেখে নাও কোন কোন স্ক্যান। আর কিংফিশারের দেখতে পাচ্ছ আমার কাছে 3টে স্ক্যান আছে, আর এটা আমার পছন্দের লাগে তাই আমি এটা দেখে নিই। তোমাদের কোনটা পছন্দ একটু বললেও। আর তারপরে আছে এই গানটার নাম কি আর মনে নাই ঠিক, এটা কিন্তু আমার 3টে স্ক্যান আছে। তারপরে M14-র কিন্তু আমার কাছে 5টা স্ক্যান আছে। আর এসকেএসের স্ক্যান নাই, এসবিডির কিন্তু 4টে স্ক্যান আছে। আর এইটা কিন্তু আমার পছন্দের একটা, সেজন্য এটা দেখলে। আর উৎপকারের কিন্তু 60টি স্ক্যান আছে, এই সবগুলাই ভালো, আর এই দুইটা একই, কিন্তু আমার এটা পছন্দ লাগে সেজন্য এটা দেখে। তো S80 কিন্তু 6টা স্ক্যান আছে, আর আমার এইটা পছন্দের সেজন্য এটা দেখে। তারপরে এই যে মেশিন M2 M9 49, এটাই কিন্তু আমার 4টা স্ক্যান আছে, আর এটা আমার পছন্দের সেজন্য এটা দেখে। তারপরে M60-র কিন্তু একটা স্ক্যান আছে, দুর্ভাগ্য। আর কট গানের কিন্তু এটা স্ক্যান নাই, এটা আমার ব্যাড লাক। তারপর ইউএমপি কিন্তু ইভোটাও আছে আমার কাছে, পাকনা আলাদা ভালো ভালো স্ক্যান আছে, কিন্তু আমি এটা ইভো দিয়ে খেলি, সেটাই আমার পছন্দ। M5-এর কিন্তু ইভো আছে, তার বাদে অন্যান্য স্ক্যান আছে, মোট 5টা স্ক্যান আছে M5-এর। তারপরে আমাদের VSS এর কিন্তু 3টা স্ক্যান আছে, এটা দিয়ে আমি খেলি, এটা ভালো স্ক্যান নয়, কিন্তু M40-র কিন্তু আমার 10টা স্ক্যান আছে। আর কুবরা আছে যতক্ষণ 6-এ আমি কুবরা দিয়েই খেলি, অন্য কোনো কিছু যাইনি। P90-র স্ক্যান আছে 6টা, আর এটা ডবল রেটার বলে এটা দিয়ে খেলি। তারপরে এই গানের তো আমার কিছু স্ক্যান নয়। তারপর থমসনের কিন্তু স্ক্যান আছে আমার কাছে 4টা, তার ভিতরে একটি ইভো রয়েছে, তাছাড়া এবার বাকি এই স্ক্যানগুলো। ভিক্টর গানের স্ক্যান রয়েছে 3টা, দেখতে পছন্দ দেখুন সেটা দেখে ম্যাকটে কিন্তু আমার কাছে 6টা স্ক্যান আছে, আর এইটা আমার কাছে ভালো লাগে সেজন্য আমি এটা দেখে নিই। তারপর বিজনের 2টা স্ক্যান আছে, ইনক্লুড করা নাই বিজনের স্ক্যান, সমস্যা নেই। স্নাইপার নাকি শর্ট গান, M10-এ কিন্তু আমার 2টি বই আছে, ব্যাট লাগছে 2টাই বই বাই করা লাগছে আমার। এটা 3 আর এটা দিয়ে এমনি স্ক্যান আছে M10-এ। তারপরে ইস্পাসে কিন্তু এইটা ভালো স্ক্যান, ডবল এটা দিয়ে তুই, আর 3টা স্ক্যান আছে আমার কাছে। আর 2 শুটারের কিন্তু একটা স্ক্যানই আছে আমার কাছে মোটামুটি। ম্যাক্স 7-এর কিন্তু আমার কাছে 6টা স্ক্যান আছে, আর এটা দিয়ে আমি খেলি মোটামুটি। আর চার্জ বুস্টারের 2টা স্ক্যান আছে, ফ্রি স্ক্যান। তারপর টোগনের একটা স্ক্যান আছে। আর এই যে আমাদের M590 এটার কিন্তু একটা স্ক্যান আছে। আর স্নাইপার, চলো স্নাইপারে কিন্তু আমার কাছে 5টি স্ক্যান আছে, দেখো এইসব সবগুলো আছে, আমি এটা দিয়ে খেলছি, আমার এটা দিয়ে পছন্দ তাই এটা দিয়ে খেলি। তারপরে কার 90, কার 90 আমার স্ক্যান আছে একটা, দুইটা, তিনটা স্ক্যান আমি এটা দিয়ে খেলি। এটা কিন্তু আমি বের করেছিলাম। তারপরে M82B, M82Bর কিন্তু আমার কাছে স্ক্যান আছে 3টা, আর আমি এটা পছন্দের বলে এটা দিয়ে খেলি, জোস লাগে খেলতে এটা দিয়ে। তারপরে M24, এটা কিন্তু 3টা স্ক্যান আছে, আমি এটা দিয়ে খেলি, কিন্তু এটা জোস বেশি, এটা দিয়ে খেলতাম, এখন এটা দিলাম। তারপরে হিল স্নাইপারে কিন্তু একটা স্ক্যান আছে। তারপরে VSK94 এটা কিন্তু একটা স্ক্যান আছে। তারপরে এইগুলা ডিজার্ট ইগালের এই স্ক্যান নাই, ব্যাড লাগে আমার খুব, এইগুলো দুইটা স্ক্যান আছে। তারপর USPর একটা স্ক্যান আছে। পুত্তুতেই কিন্তু মিনুজির কিন্তু 4টা স্ক্যান আছে আমার কাছে। চলো তারপরে পেন কিন্তু আমার কাছে 16টা আছে প্যান, দেখতে পাচ্ছ 16টা প্যান আছে। আর কুড়িল, এই কুড়িল আছে কিন্তু চাকু, এক কথায় এই চাকু আছে কিন্তু 14টা, দেখে নাও কন্ডি কন্ডি। তারপরে ব্যাট, ব্যাট কিন্তু আছে আমার কাছে 16টা, দেখে নাও কন্ডি কন্ডি 16টা ব্যাট আছে কিন্তু আমার পছন্দ যে কোনো সময় যেটা দিয়ে খেলি, 16টা ব্যাট আছে। তারপরে দেখো কাটানা ভাই, এই কাটানাটা বাই করতে যে আমার খাইছিল, কাটানা কিন্তু আমার কাছে 6টা আছে দেখো। তারপর এই তো আমাদের কি যেন কয়েকটাকে মনে হচ্ছে না ভাই, এটা কিন্তু আমার কাছে আছে 6টা। এটার নামই মনে হচ্ছে না, কেউ যদি নাম মনে রাখো তাহলে বলো। আর এফ এফ চাকু, এটা কিন্তু আমার কাছে 4টা স্কিন আছে। আর ফিস্ট আছে 2টা, আর গ্রেনেড আছে 26টা, ওয়াল আছে 20টা। এই ছিল আমাদের আজকের গান কালেকশন। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে যদি কেউ এড হতে চাও সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে দাও, আমি কিন্তু সত্যি সত্যি যে ইউআইডি দেবে তাকেই হচ্ছে এক পাঠাবো, এটা কিন্তু মিথ্যে কথা নয়।